আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমরা দেখব সোনার তরী কবিতাটি। সোনার তরী কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি অনন্য সৃষ্টি। সোনার তরী কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এটি কিন্তু একটি রূপক কবিতা। এই কবিতায় নিবিড়ভাবে মিশে আছে কবির জীবনাদর্শ। মহাকালের স্রোতে জীবন যৌবন ভেসে যায়, কিন্তু বেঁচে থাকে মানুষের সেই সৃষ্ট সোনার ফসল। তার ব্যক্তিসত্তা ও শারীরিক অস্তিত্বকে নিশ্চিতভাবে হতে হয় মহাকালের নিষ্ঠুর কালগ্রাসের শিকার। এখানে আমরা এখন লাইন বাই লাইন ব্যাখ্যা দেখব। চলো শুরু করি। প্রথম স্তবক থেকে শুরু করি। গগনে গরজে মেঘ ঘন বর্ষা, কূলে বসে আছি নাহি ভরসা। দেখো কি বলা হয়েছে এই লাইনটুক দ্বারা কবি কি বোঝাতে চেয়েছেন? বর্ষার ঘন ও গর্জন কবির মনের অস্থিরতা ও ভয়ের প্রতীক। প্রকৃতির এই রুদ্র রূপের মাঝে কবি একাকিত্ব বোধ করছেন। নাহি ভরসা শব্দটি কবির জীবনের এক অনিশ্চয়তা ও বিপদের ইঙ্গিত দেয়। তার পরবর্তীতে এটাকে আরেকটু বড় করা যায় না, বড় করলে হবে না। তারপর থেকে রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, নদী ভরা নদী ক্ষুরধারা খরপরশা। এখানে ধান কাটার, এখানে লাইন দ্বারা বোঝানো হয়েছে যে ধান কাটার কাজ শেষ হয়েছে। দেখো ধান কাটা হলো সারা, কিন্তু নদীর ক্ষুরধারা স্রোত জীবনযাত্রার বিপদ এবং জটিলতাকে এখানে বোঝাচ্ছে। এখানে খরপরশা, নদীর খরপরশা স্রোত জীবনের সংগ্রামের প্রতীক। আগেই বলেছি এটা কিন্তু একটা রূপক কবিতা, অর্থাৎ এখানে একটা চিত্রকে তুলে ধরা হয়েছে কিন্তু বোঝানো হচ্ছে অন্য আরেকটা বিষয়কে। এই ধরনের বিষয়গুলো কিন্তু রূপক কবিতা বলা হয়। তার পরবর্তী দেখো, কাটিতে কাটিতে ধান এলো বরষা, একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করেছে খেলা। ছোট একটি ক্ষেতে ধান কাটার অর্থ, ধান কাটতে কাটতে বর্ষা এসে গেছে, চারপাশে বাঁকা জল মানে প্রকৃতির খামখেয়ালিপূর্ণ পরিস্থিতি যা মানুষকে একাকিত্বের মধ্যে ফেলে। আশা করি এটুকু বুঝতে পারছো। পরবর্তী দেখো, পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। এখানে কবির চোখে অন্য পারের গ্রামটি যেন শান্তি এবং স্বপ্নের প্রতীক, কিন্তু মেঘে ঢাকা গ্রাম ইঙ্গিত দেয় যে সেই স্বপ্ন ও শান্তি এখনো আধার। যে পরপারে যে গ্রাম দেখতেছে সেই গ্রামের কথা বলা হচ্ছে, কিন্তু সেই গ্রামটা মেঘে ঢাকা। তারপরে দেখো, গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। কেউ একজন আসতেছে। আচ্ছা দেখি কি বলছে কবি। এখানে নদীর ওপার ওপার দিয়ে তরি মানে নৌকা, তরি নিয়ে আসা ব্যক্তি যেন এক অজানা এবং অথচ পরিচিত প্রতীক। এটি জীবনের কোনো অগন্তুক ভাগ্য বা নিয়তির প্রতিচ্ছবি হতে পারে। তারপরে দেখো, ভরা পালে চলে যায়, কোনো দিকে নাহি যায়, ঢেউগুলো নিরুপায় ভাঙে দুধারে। এখানে দেখো তরীটি তার নিজের গতিতে চলে যাচ্ছে, ঢেউগুলো পথ আটকানোর চেষ্টা করলেও ব্যর্থ। এটি জীবনে চলার পথে প্রতিকূলতার অনিবার্যতাকে বোঝানো হচ্ছে। তারপর দেখো, ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, তারপরে বারেক ভিড়াও তরী কুলেতে এসে, বলতেছে তুমি কোথা যাও, আর নদীর তীরেতে এসে একবার তরীটাকে ভিড়াও। কবি আকুলভাবে তরীর মাঝিকে, নৌকার মাঝিকে ডেকে বলছেন যেন সে একবার তার কাছে আসে। এটি একজন প্রিয়জনের প্রতি আহ্বান হতে পারে বা ঈশ্বর বা ভাগ্যের প্রতীক। আচ্ছা, তারপর দেখো, যেথা যেও যেথা যেতে চাও, যারে খুশি তারে দাও। আচ্ছা, এই পরবর্তী লাইনটা তোমরা নিও না, এই পরবর্তী লাইন তোমাদের নেওয়া দরকার নাই, এখানে এই পর্যন্ত লাইন তোমরা নিও। যে যেথা যেতে চাও, যারে খুশি তারে দাও, তুমি শুধু নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে। কবি এখানে এক ধরনের আত্মসমর্পণ বোঝাচ্ছেন, তার একমাত্র চাওয়া একটি হাসি এবং সোনার ধানের স্বীকৃতি। এটি জীবনের সমস্ত ত্যাগ এবং পর একটি শান্তির সন্ধান। বলতেছে যে তার যত সৃষ্টিকর্ম আছে, তার যত কাজ আছে, এগুলো নিয়ে যাও, তাকে না নিলেও হবে, তার কর্মগুলো নিয়ে যাওয়া হয়। তারপর দেখো, ঠাঁই নাই ঠাঁই নাই ছুটো সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। অর্থাৎ কবি যে বলছিল যে আমার কৃতকর্ম, আমার কাজগুলো তুমি নিয়ে যাও, আমার ধানগুলোর ধান দ্বারা কিন্তু এখানে প্রকৃতি রূপক অর্থে কিন্তু বোঝানো হচ্ছে। এগুলো সবই নিচ্ছে, নৌকার ভিতরে সব ধান তোলা হয়েছে, কিন্তু তারপরে বলতেছে ঠাঁই নাই ঠাঁই নাই ছুটো সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। এখানে বলছে কবি যে তার ধানে নৌকাটা ভইরা গেছে, কিন্তু তারে নেয়ার মতো লোক নাই। দেখো কবি এখানে কি বলতেছে, তো এটি কবির সোনার ধান নিয়ে চলে গেছে, কিন্তু সে ছোট হওয়ায় আর কিছু নেওয়ার জায়গা নেই। এটি জীবন সীমাবদ্ধতা ও ক্ষতির একটি প্রতীক। জীবনের সীমাবদ্ধতা, মানুষ মূলত মানুষের কর্মকেই দেখে। মানুষের এই যে দেহ, এই দেহটা একদিন ধূলিসাৎ হয়ে যাবে, মাটির সাথে মিশে যাবে মৃত্যুর পরবর্তীতে, কিন্তু তার যে কৃতকর্ম, তার যেই কাজ যে পৃথিবীতে সে রেখে গেল, তার কারণে কিন্তু সে ধীরে ধীরে মানুষের কাছে মনে থাকবে। আচ্ছা, তারপর দেখো, শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রোহিণী পড়ি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। দেখো এখানে কবি কি বোঝাতে চাইছেন যে কবির হাতে কিছুই রইল না, বর্ষার মেঘের ঘূর্ণন এবং নদীর তীরে পড়ে থাকা আর তার বেদনার বহিঃপ্রকাশ। তো এটি এখানে সমস্ত অর্জন নিয়ে চলে গেছে, জীবনের শেষে তিনি শূন্যতায় ডুবে গেছেন।
দেখো, মূল ভাবনাটা কি, যে সোনার তরী কবিতা জীবনের এক অনন্য রূপক একটি কবিতা। এটি আমাদের শিখিয়ে দেয় যে জীবনের অর্জন ত্যাগের মধ্যেও শূন্যতা আসতে পারে। কবিতাটি গভীরভাবে জীবন, প্রকৃতি এবং মানসিক ত্যাগকে বোঝায়। মূল কথা হলো যে মানুষ মরণশীল, মানুষ মরণশীল, মানুষের যে মানুষটার একবার জন্ম হয়েছে সেই মানুষটাকে অবশ্যই মৃত্যুবরণ করতে হবে। কিন্তু মানুষ মৃত্যুর পরেও পৃথিবীতে থাকে। কিভাবে থাকে? তার কাজ দ্বারা। এই কথাটাই কবি একটু গভীরভাবে উপস্থাপন করছেন যে মানুষ তারে নিল না, নৌকার মধ্যে তার জায়গা হইল না, কিন্তু তার কাজের জায়গা হলো। ঠিক এরকম ভাবে পৃথিবীতে রবীন্দ্রনাথের কৃতকর্ম, কাজ, কবিতা, গল্প আজও আছে, কিন্তু তার কিন্তু আর জায়গা হলো না। কবি এই কথাগুলো বোঝানোর জন্য এটা লিখেছেন। দেখো, এটা কিন্তু আমাদের জীবনে খুবই একটা প্রভাব ফেলতে পারে। দেখো, আমরা আজ আছি, দেখো আমি আজ আছি, কখন মারা যাব তাও জানি না। তো আমি মারা যাব, মারা যাওয়ার পর আমাকে সবাই ভুলে যাবে, তাই তো? সুতরাং মৃত্যুর পরবর্তী জীবনটা যাতে সুন্দর এবং সুশৃঙ্খল একটা ভালো একটা জীবন পায়, তার জন্য আমাদের ভালো কাজ করা উচিত। আমরা সকলে সকলে স্ব স্ব ধর্ম পালন করার চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্তই।